তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, লাইক করবে। দেখো আমার পুরো ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তোমরা সবসময় একটু আমাকে পাশে থেকে একটু সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। ঝোল রান্নাটা আমার কমপ্লিট। ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you. একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু কাঁচকলা আলুতে একটু লবণ হলুদ লাগিয়ে রেখেছি। জিরেটা আমার পোড়া পোড়া হয়ে গেছে, তার মধ্যে আমি কাঁচকলা আলুটাকে একটু দিয়ে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে কাঁচকলাটাকে একটু ভাজা ভাজা করছি। যেহেতু আমি এখানে আলুতে কাঁচকলাতে লবণ হলুদ লাগিয়েছি সেহেতু এখানে লবণ হলুদ দেবো না ভাজাতে। আলু কাঁচকলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকে এর ভিতরে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি আর একটু কষিয়ে নেবো। স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেবো। সামান্য একটু জল দিয়েছি, একটু কাঁচা জিরে বেটে রেখেছি, একটু কাঁচা জিরে বাটা দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে আমি একটু সুন্দর করে মশলাটাকে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে নেবো। এটা আমার হয়ে গেছে। এর ভেতরে আমি একটু পরিমাণ মতন জল দেবো। যেহেতু আমি একটু পাতলা ঝোল করবো সেহেতু আমি আমার পরিমাণ মতো একটু ঝোল দেবো, যা যেরকম প্রয়োজন হবে সে সেরকম একটু ঝোল দেবে। একটা একটা করে মাছ ছেড়ে দেবো। যেহেতু মাছে একটু লবণ হলুদ লাগিয়েছি আমি, সেহেতু মাছটাকে একটু ছেড়ে দেবো এর ভেতরে। একটু নাড়াচাড়া করবো। দশ থেকে পনেরো মিনিট একটু হালকা গ্যাস দিয়ে ঢেকে রেখে, যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো সেহেতু আমার রান্নাটা হয়ে গেছে। দেখো তোমরা ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। নামানোর আগে আমি একটু কাঁচা জিরে বেটে রেখেছি, কাঁচা জিরেটাকে একটু ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঠিক নামানোর দু থেকে তিন মিনিট আগে এই কাঁচা জিরে বাটাটা দিয়ে দেবো। খুবই সুস্বাদু, খুবই টেস্টি রান্না হবে, খুবই ভালো লাগবে। তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, লাইক করবে। দেখো আমার পুরো ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তোমরা সবসময় একটু আমাকে পাশে থেকে একটু সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। ঝোল রান্নাটা আমার কমপ্লিট। ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.